তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কোথায়, ট্রাক্টরের টায়ারের ফ্যাক্টরিতে। তো এখান থেকে কিন্তু আপনারা একদম স্বল্প মূল্যে ভারতবর্ষের মধ্যে দমদার ট্রাক্টরের টায়ার পেয়ে যাবেন, অল রেঞ্জ। মানে আপনারা 616 টায়ার থেকে শুরু করে 16 9 28 টায়ার পর্যন্ত, হাইল্যাগ এবং বিকেটি, তাছাড়া নর্মাল গুটির টায়ারও আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন নর্মাল গুটি, এই সমস্ত টায়ারের আপনারাও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটাতে সম্পূর্ণ ডিটেলস থাকছে। তো আপনারা দেখুন কি কি এখানে রেঞ্জ আছে। হ্যাঁ দেখুন, ছোট থেকে বড় একদম সমস্ত রেঞ্জ আজকের এই ভিডিওতে থাকছে। তাছাড়া থাকছে এই যে টায়ার গুলো আছে, এই টায়ার গুলোর দাম কত কি, আপনারা বাড়িতে বসে কিভাবে নিয়ে নিতে পারবেন, সমস্ত কিছু থাকছে এই ভিডিওটাতে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ভিডিও দেখার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে টায়ার গুলো দেখতে পাচ্ছেন, কাছে আসুন, এখানে দেখান, এটা হচ্ছে hilag tyre আছে। তো এই টায়ার গুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসেন্সো কোম্পানির hilag tyre আছে এবং টিডিবি 121। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন এটা বস নামেও এটা বিক্রি হচ্ছে। তো এই টায়ার গুলোর কি কি অ্যাডভান্টেজ আছে, মূলত 5টা অ্যাডভান্টেজ আপনারা পাবেন। তো সর্বপ্রথম কি পাবেন, এটা হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট এবং দমদার ট্রাক্টরের টায়ার, যে এটা অন্যান্য টায়ারের তুলনায় অনেক শক্তিশালী এবং মজবুত। এই টায়ারের সঙ্গে আপনারা পাচ্ছেন 3 বছরের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রেঞ্জের টায়ার আছে, মানে ট্র্যাক্টরের যে সমস্ত টায়ার গুলো লাগে, অর্থাৎ 616, 750 16, তারপরে ফোর হুইলের ক্ষেত্রে 9 5 20, তারপর দেখতে পাচ্ছেন 9 5 24, তাছাড়া ট্রলির ক্ষেত্রে 916 এবং 1000 1020 এই সমস্ত টায়ার। তারপরে ট্র্যাক্টরের পেছনকার টায়ারের ক্ষেত্রে 14 9 28 এবং 16 9 28, যেটা নর্মাল গুটি পেয়ে যাবেন আপনারা এবং হাইলাইট টায়ারও পেয়ে যাবেন আপনারা। এখন আমি আপনাদেরকে জানাবো এই যে ট্র্যাক্টরের টায়ার গুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলোর রেঞ্জ কত কি এবং আপনারা কত দামে পাবেন। এটা যেহেতু একদম ম্যানুফ্যাকচারিং থেকে দেখাচ্ছি আমি, তো একদম কম দামে, মানে ওয়ার্ল্ডের সব থেকে চিপেস্ট প্রাইস যদি হয় তাহলে এই কোম্পানি দিচ্ছে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কি কোম্পানি, কোম্পানিটার নাম হচ্ছে অ্যাসেন্সো। তো অ্যাসেন্সো এবং বস, হ্যাঁ অ্যাসেন্সো বস হলে আপনার নর্মাল গুটি হবে এবং শুধু অ্যাসেন্সো টিডিবি 121 হলে এটা hilag tyre হবে। তো দুটোরই আলাদা আলাদা দাম আছে। দাম যদি আপনারা জানতে চান, আমি এই ভিডিওটার নিচে দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওর নিচে আপনার বুকলেট লাগিয়ে দেবো। তো প্রত্যেকটা জিনিসের দাম আপনারা পেয়ে যাবেন। 14 9 28-এর দাম কত কি আছে, 16 9 28-এর দাম কত আছে, 9 5 20, 9 5 24 টায়ারের দাম কত আছে। এবং আর একটা হাইলাইট যেটা বলে রাখি, এই যে সমস্ত টায়ার আপনাদেরকে দেখাচ্ছি, মার্কেট ভ্যালু থেকে 20% আপনারা দাম কমে পাবেন। তো বুঝতে পারছেন একদম চ্যালেঞ্জিং দাম। এই দামে আপনারা গোটা মার্কেট খুঁজলেও এই দামে কিন্তু টায়ার পাবেন না, সেটা আপনার নর্মাল টায়ার হোক কিংবা bkt tyre হোক, যে কোনো টায়ারের ক্ষেত্রে। এখন আমি আপনাদেরকে জানাবো, আপনারা যে এই সমস্ত টায়ার গুলো নেবেন, এগুলো নিলেই হবে না, এগুলো আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। সেজন্য কি করতে হবে, আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করবেন, আপনাদেরকে একদম হোম ডেলিভারি, মানে একদম ফ্রি অফ কস্টে বাড়িতে পৌঁছে দেবে এই সমস্ত টায়ার। আপনারা যে কোনো টায়ারই নেন না কেন, 14 9 28, 16 9 28, আপনার যে সমস্ত টায়ার লাগবে তো সে সমস্ত টায়ার গুলো একদম বাড়িতে বসে ফ্রি অফ কস্টে আপনারা পেয়ে যাবেন। তো এটার অ্যাড্রেস কি আছে সেটা এখন আমি আপনাদেরকে বলে দিই। তো এটার অ্যাড্রেস হচ্ছে আপনার হুগলি আদেশ্বর ইমপ্লেক্স প্রাইভেট লিমিটেড, এবং সমস্ত ডিটেলসটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাছাড়া স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস এবং এখানটার প্রপার অ্যাড্রেসটা কি আছে। তাছাড়া আপনারা এই যে কোম্পানির ওনার আছে তাদের নাম্বারটা আমি দিয়ে রাখবো, আপনারা সরাসরি কল করে নেবেন। তো আপনাদেরকে ওখানে জাস্ট একটা মানে নমুনা দেখালাম, মানে কোন কোন টায়ার গুলো আপনারা পাবেন। এখন আমি আপনাদেরকে স্টকটা দেখাচ্ছি। তো দেখুন এই যে স্টক দেখুন আপনারা, এই যে দেখুন কোন সাইজের স্টক দেখতে পাচ্ছেন, এই কাছে এসে দেখান, 14 9 28-এর স্টক দেখুন। আপনাদের কত পিস লাগবে আপনারা বলুন, আপনাদের বাড়ি পৌঁছে যাবে টায়ার। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন 16 9 28-এর দেখুন স্টক গুলো দেখুন। তাছাড়া এই যে নর্মাল বিটের স্টক দেখুন। এখন বুঝতে পারছেন চাষের মরশুম, তো সেই চাষের মরশুমে কিন্তু আপনারা এই সমস্ত টায়ার গুলো লাগিয়ে কিন্তু অনায়াসে চাষ করতে পারবেন। এবং এখনকার একটা বেনিফিটস কি হয়েছে, এই চাষের মরশুমে আপনার টু হুইল ট্রাক্টরে আপনার এই টায়ার গুলো লাগিয়ে কিন্তু একদম অনায়াসে চাষ করতে পারবেন। এবং এই টায়ার গুলো লাগালে কি হবে, আপনাদেরকে ক্যাজুয়াল লাগাতে হবে না। তো বুঝতে পারছেন আপনারা, একদম ক্যাজুয়াল ছাড়াই আপনারা শুধুমাত্র এই টায়ার লাগিয়ে দেবেন, আপনারা চাষ করতে পারবেন একদম ফোর হুইলের মতো। তো আর দেরি কেন, সরাসরি এই নাম্বারে অন স্ক্রিন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে বুকিং করুন আপনার টায়ার এবং আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে এই টায়ার। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ট্রাক্টরের ইমপ্লিমেন্ট, বিভিন্ন মেশিনের ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।